Welcome to my channel Elite Exams. Viewers, আজ যে বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ভারতবর্ষের গুরুত্বপূর্ণ অভয়ারণ্য ও পাখিরালয়। ভিডিওটা আজকে খুবই তথ্যপূর্ণ এবং বিভিন্ন উপযুক্ত পরীক্ষায় যে S S C, W B C S, group D, group C, rail এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এলিট এক্সামের পক্ষ থেকে প্রোভাইড করা হয়। তাই ভিউয়ার্স, যে সকল ভিউয়ার্স নতুন দেখছেন চ্যানেলটা, প্লিজ বেল আইকনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন নতুন ভিডিও পেতে। চলো দেখা যাক আজকের বিষয়বস্তু ও পাখিরালয়। অভয়ারণ্যয় যে বিভিন্ন অভয়ারণ্যগুলো আছে সেগুলোকে স্বীকৃতি দেয় আমরা জানি যে ইউনেস্কো, এবং ইতিমধ্যে আমাদের নতুন টার্ম উঠে এসেছে যেটা রামসার নামে পরিচিত, যেটা কিনা রামসার কনজারভেশন অন ওয়েস্টল্যান্ড। এটাকে জানা উচিত যে এর মূল কাজ না, আমরা জানি ইতিমধ্যে আমাদের প্রায় ভারতবর্ষে আশিটি রামসার সাইটস রয়েছে। রামসার একটা শহরের নাম ইরান, যেটি কিনা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো একাত্তর সালে ফেব্রুয়ারি মাসে, এবং যে চুক্তিটাতে বলা ছিল যে যদি কোনো রামসার সাইট ঘোষণা করতে হয় কোনো দেশকে বা যদি যুক্ত হতে চায় এই চুক্তিতে, তাহলে কমপক্ষে একটা রামসার সাইট বা জলাভূমি ঘোষণা করতে হবে। এর যে Ramsar conservation on westland wetland sorry wetlands, এর মানে ওয়েট মানে স্যাঁতসেঁতে, ল্যান্ড মানে ভূমি, মানে ওই সমস্ত স্যাঁতসেঁতে জলাভূমিগুলো কনজারভেশন মানে রক্ষণাবেক্ষণ বা সংরক্ষণ এর দায়িত্ব কিন্তু রামসার ইউনেস্কোর সহযোগিতায় করে থাকে। তাই এটা জানা খুব জরুরি। এর কার্যকরী হয় উনিশশো পঁচাত্তর সালে, যার সদর দপ্তর সুইজারল্যান্ডের গ্ল্যান্ড শহরে।
এর দিকগুলো আমি বলি। প্রতিটি সদস্য দেশকে অন্তত একটি জলাভূমি রামসার সাইট হিসেবে ঘোষণা করতে হবে, যেটা আমি আপনাদের বললাম। জলাভূমির ওয়াইজ ইউজ মানে সঠিক ব্যবহার নিশ্চিত করা এর মূল উদ্দেশ্য। বর্তমানে সারা বিশ্বে চব্বিশশোরও বেশি রামসার সাইট রয়েছে। ভারত ও রামসার চুক্তি, ভারত কিন্তু পিছিয়ে নয়। ভারত যোগ দেয় এক ফেব্রুয়ারি উনিশশো বিরাশি সালে। বর্তমানে ভারতের মোট রামসার সাইট কিন্তু আশিটি। সবচেয়ে বড় রামসার সাইট সুন্দরবন জলাভূমি পশ্চিমবঙ্গ, যেটি কিনা দক্ষিণ চব্বিশ পরগনায় অবস্থিত। এর সম্পর্কে আমরা বিস্তৃত আলোচনা করব পরে ভিডিও। সবচেয়ে ছোট রামসার সাইট রেণুকা জলাভূমি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। রেণুকা জলাভূমি কোন রাজ্যে অবস্থিত? হিমাচল প্রদেশ, এটা তোমরা জেনে থাকবে। ইউনেস্কো একটা ইউনাইটেড নেশনের একটা সংস্থা, যেটা কিনা কোঅর্ডিনেট করে UNESCO, United Nations Educational Scientific and Cultural Organization এর সম্পূর্ণ নাম। জাতীয়সংঘের শিক্ষা বিজ্ঞান সংস্কৃতি সংস্থা এবং যেসব ওয়ার্ল্ড হেরিটেজ যে মান্যতা দেয় সেগুলো কিন্তু ইউনেস্কোর দ্বারাই হয়ে থাকে। এছাড়া ইউনেস্কো যে কাজগুলো রয়েছে, শিক্ষা ব্যবস্থা উন্নয়ন ও সাক্ষরতা প্রচার করা, বিজ্ঞান গবেষণা, যোগাযোগ ও প্রযুক্তির উন্নয়ন সাধন করা, সংস্কৃতির সংরক্ষণ, ঐতিহ্য ও বৈচিত্র্য রক্ষা করা, যেটা আমি বললাম। বর্তমানে দেশ যে মেম্বার অফ ইউনেস্কোর যে দেশ রয়েছে টোটাল একশো চুরানব্বইটি রয়েছে এবং এর মহাপরিচালক হিসাবে দু হাজার পঁচিশ অনুযায়ী আন্দ্রে আজুলে বর্তমানে রয়েছেন। এর প্রতিষ্ঠাতা হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে ছাব্বিশে নভেম্বর, কার্যকরী যেটা হয় চার নভেম্বর উনিশশো ছেচল্লিশ সাল। Very very important, what is the full form of or বলতে পারি UNESCO stand for United Nation Educational Scientific and Cultural Organization, established in nineteen forty five and headquarter is Paris, France. Very very important, পরীক্ষায় এসেই থাকে। কোশ্চেন আলোচনা করা যাক। তাহলে তোমরা রামসার বুঝে গেছো, ইউনেস্কো বুঝে গেছো। এরপর যাওয়া যাক আমাদের কোশ্চেনগুলোতে, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। সুন্দরবন ব্যাঘ্র অভয়ারণ্য কোথায় অবস্থিত? ইতিমধ্যে বললাম যে পশ্চিমবঙ্গের অবস্থিত। পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা একটা জেলা, ওই জেলায় আমরা কিন্তু সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প দেখে থাকি। উনিশশো সাত উনিশশো সাতাশি সালে ওয়ার্ল্ড হেরিটেজ ইউনেস্কো একে মান্যতা দেয়। এখানে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, ম্যানগ্রোভ অরণ্য এর অন্যতম প্রধান বৈশিষ্ট্য। এছাড়াও বিভিন্ন প্রাণী, পশু পাখি এখানে রয়েছে। মেঘনা গঙ্গা এর মিলিত প্রবাহ আমরা এখানে লক্ষ্য করা যায়। সবথেকে বড় বদ্বীপ গঠন হয়েছে কিন্তু সুন্দরবনে, এটা আমাদের মনে রাখা প্রয়োজন। এছাড়া কেওলাদেব ঘানা পাখিরালয় কোন রাজ্যে অবস্থিত? এটা ভরতপুর, রাজস্থানে আমরা লক্ষ্য করতে পারি। রাজস্থান, যেটি কিনা ভারতবর্ষের পশ্চিম দিকে অবস্থিত। মানস জাতীয় উদ্যান ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটা আসাম রাজ্যে অবস্থিত। তোমরা কমেন্টে জানাবে আসাম, উত্তরাখণ্ড, মেঘালয় এই পূর্বাঞ্চল দেশগুলির সরি রাজ্যগুলির ক্যাপিটাল নাম ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এছাড়াও আমরা আসামে দেখতে পাই কাজিরাঙ্গা জাতীয় উদ্যান। কাজিরাঙ্গার কথা বললেই না লয়, কাজিরাঙ্গা এক শৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত। এছাড়াও এছাড়াও আমরা ইতিমধ্যে নাম শুনেছি যে সোনালী ঘোষ, যিনি ক্যান্টারমিনাল অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশে দেওয়া হয় ইনাকে, ইনি কাজিরাঙ্গা জাতীয় উদ্যানে দীর্ঘদিন ধরে তার সেবা করে গেছেন। এই অ্যাওয়ার্ডটি তিনি পেয়েছেন ভারতীয় প্রথম মহিলা হিসাবে, জেনে রাখা প্রয়োজন। এই অ্যাওয়ার্ডটি দেওয়া হয় কেন? বিভিন্ন যেসব নেচার, যেসব প্রাকৃতিক আমাদের যেসব বন সংরক্ষণ বা কনজারভেশন সাইটস আছে, যেগুলো যেমন কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, পেরিয়ার, গির, এগুলোকে যেসব রক্ষণাবেক্ষণ করার যে দায়িত্ব, এই দায়িত্ব তিনি ভালো করে কার্যকরী করেছেন। সোনালী ঘোষ নামটা বারবার বলছি মনে রাখার জন্য। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান এটা কি এক শৃঙ্গ গন্ডার, ওয়ান হর্ন রাইনোসোর্স এর জন্য বিখ্যাত। কি পয়েন্টসগুলো যদি বলি, আসামের ব্রহ্মপুত্র নদীর তীরে এটি অবস্থিত। উনিশশো পাঁচ সালে সংরক্ষিত বন বা রিজার্ভ ফরেস্ট হিসাবে ঘোষিত হয়। জাতীয় উদ্যান হিসাবে ঘোষণা করা হয় উনিশশো চুয়াত্তর সালে। ইউনেস্কো ঐতিহ্য স্থান পায় উনিশশো পঁচাশি, এটা মনে রাখবে।
উনিশশো সাতাশ সালে কিন্তু আমাদের সুন্দরবন, এটা মনে রাখবে। জাতীয় উদ্যান কোথায়, কোন রাজ্যে অবস্থিত? আসাম। আসামের তোমরা কমেন্ট বক্সে জানাবে যে আসামের name of the capital of Assam. একশৃঙ্গ গন্ডার এখানে আমরা লক্ষ্য করতে যাই বা পাওয়া যায়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খাতায় নোট করবে এবং লিখবে বারবার, মনে পড়বে। করবেট জাতীয় উদ্যান এটা উত্তরাখণ্ড নৈনিতাল রয়েছে এবং জিম করবেট ন্যাশনাল পার্ক যে নামটা হয়েছে ইংরেজি নাম অনুসারে হয়েছে, এর পূর্বে নাম ছিল বা এর প্রাচীন নাম ছিল হেলি ন্যাশনাল পার্ক। উনিশশো ছত্রিশ সালে এর প্রতিষ্ঠা হয়েছিল। একটু দেখে নিই আমরা। Jim Corbett National Park Uttarakhand Pauri Garhwal জেলায় অবস্থিত, উনিশশো ছত্রিশ সালে প্রতিষ্ঠিত। এটি একটি ভারতের প্রথম জাতীয় উদ্যান। ব্রিটিশ সরকার শিকারী ও সংরক্ষণ জিম করবেট এর নাম অনুসারে নামকরণ করা হয়। Hailey National Park tiger project আমাদের যে হয়েছিল, কত সালে হয়েছিল টাইগার প্রজেক্ট? সম্ভবত উনিশশো তিরাশি সাল নাগাদ হয়েছিল। এখানে কি পাওয়া যায় আলোচনা করলাম না। এখানে ব্যাঘ্র প্রকল্প বাঘ প্রায় পাঁচশো একুশ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। এর যে যে নদী প্রবাহিত হয় সে নদীর নাম রামগঙ্গা নদী। এটা পরীক্ষায় আসতে পারে, জিম করবেট ন্যাশনাল পার্কের মধ্য দিয়ে কোন নদী প্রবাহিত হয়ে যায়? রামগঙ্গা নদী। এটা তোমরা নোট করবে খাতায়। নেক্সট আলোচনা করা যাক। নেক্সট প্রশ্নে কাজিরাঙ্গা আলোচনা করলাম। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান বিখ্যাত কোন প্রাণীর জন্য? One horned lion, one horned rhinoceros, lion হবে না রাইনোসোর্স মানে এক শৃঙ্গ গন্ডার। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। গির, এটা হবে এশিয়াটিক লায়ন, কোথায় পাওয়া যায় না গুজরাটের গির। গুজরাট আমাদের ভারতবর্ষের পশ্চিমে অবস্থিত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বারবার পরীক্ষা এসে এসে থাকে। চলো আলোচনা করা যাক গুজরাট, গুজরাটের গির। গুজরাটের রাজ্যে জুনাগড়, গির, সোমনাথ ও আমরেলি জেলার অবস্থিত। প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঁয়ষট্টি সালে। প্রায় পনেরোশো কাছাকাছি বর্গ কিলোমিটার এর আয়তন। বর্তমানে এশিয়াটিক লায়ন, যেটি কিনা বারবার পরীক্ষা এসে থাকে যে গুজরাটের গির অভয়ারণ্য কোন বন্যপ্রাণী সংরক্ষিত করা হয়, অ্যান্সার হবে এশিয়াটিক লায়ন। এছাড়াও নীলগাই, চিতল হরিণ, শিয়াল, হাইনা, বনশুয়োর, চিঙ্গারা প্রাণীগুলো আমরা দেখতে পাই। এখানে পর্ণমোচী বন পরীক্ষা আসতে পারে, একটি পর্ণমোচী উদ্ভিদের উদাহরণ দাও, তোমরা লিখবে সালাই, বাবলা, তেজপাতা ইত্যাদি গাছগুলো আমরা এখানে দেখতে পাই। এছাড়া নদী যে প্রবাহিত হয়েছে সেটা কামলেশ্বর, সিঙ্গোড়া ও হিরণ নদী ইত্যাদি এই অভয়ারণ্যের মধ্য দিয়ে বয়ে যায়। Very very important Gujarat Gir, খাতা নিয়ে তোমরা নোট করবে। চিল্কা হ্রদ আমরা জানি উড়িষ্যা, লেঙ্গুন হ্রদ। আলোচনা করা যাক উড়িষ্যা সম্পর্কে। উড়িষ্যায় এছাড়াও আরও সিমলিপাল জাতীয় উদ্যান আমরা লক্ষ্য করে যাই, ন্যাশনাল পার্ক, এবং এটা রামসার সাইট স্বীকৃত পেয়েছিল উনিশশো একাশি সাল, চিল্কা হ্রদের কথা বলছি। এছাড়াও এটা কি বঙ্গোপসাগরের তীরে অবস্থিত। এখানে আমরা কি পাওয়া যায়? ডলফিন, ডলফিন দেখতে পাওয়া যায়। পরিযায়ী পাখি বিভিন্ন সময় এখানে আসে, বিশেষ করে শীতকালে এর আকর্ষণীয় হয়ে ওঠে শরণার্থীদের জন্য। এছাড়া ভিতরকণিকা, ভিতরকণিকা উড়িষ্যার খুব গুরুত্বপূর্ণ একটা জাতীয় উদ্যান, যেটা কেন্দ্রপাড়া জেলায় লবণাক্ত যে জল, সেখানে কুমির এবং ম্যানগ্রোভ, ইতিমধ্যে ম্যানগ্রোভ আলোচনা করেছি। ম্যানগ্রোভ হচ্ছে একটা এমন একটা উদ্ভিদ যেটি লবণাক্ত জলে জন্মায় এবং এখানে শেষ ঠেসমূল, শ্বাসমূল দেখতে পাওয়া যায়। লবণাক্ত জলে অক্সিজেন অভাব কম, তাই শ্বাসমূলটা উপরে উঠে যায়, উঠে যায় অক্সিজেনের পূর্তি পূরণ করে। তোমরা পরীক্ষায় এসে থাকে ম্যানগ্রোভ বন কোথায় দেখতে পাওয়া যায়, অ্যান্সার করবে। যদি দেওয়া না থাকে সুন্দরবন, তাহলে ভিতরকণিকা জাতীয় উদ্যান। চিল্কা হ্রদ বা চিল্কা বার্ড স্যাঞ্চুরি, চিল্কা হ্রদের কাছে একটা বার্ড স্যাঞ্চুরি আছে, পক্ষী অভয়ারণ্য, পুরী জেলার পাখিরালয় এটা অবস্থিত। Debrigarh wild life sanctuary, Debrigarh wild life sanctuary বন্য অভয়ারণ্য বালাঙ্গীর জেলা হীরাকুদ জলাধারের নিকটে, এখানে বন্য মোষ বিখ্যাত। এছাড়াও সাতকোশিকা বারবার পরীক্ষা এসে থাকে যে সাতকোশিকা টাইগার রিজার্ভ কোন রাজ্যে দেখতে পাই, অ্যান্সার হবে উড়িষ্যা। Very very important. চলো দেখা যাক next question, Silent Valley Kerala, Nallamala অভয়ারণ্য অন্ধ্রপ্রদেশ, সুন্দরবন ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থান হিসাবে ঘোষিত হয় কত সালে? এটা আমি আলোচনা করলাম উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে।
রণথম্ভোর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? রাজস্থান। রাজস্থান রাজস্থানে আমরা কি বললাম আবার এখন? রাজস্থানে কোন জায়গায় রণথম্ভোর যদি বলা হয় তাহলে বলবে যে সাওয়াই মাধোপুর রাজস্থান রণথম্ভোর জাতীয় উদ্যান লক্ষ্য করা যায়। এছাড়া দুধভা জাতীয় উদ্যান কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? উত্তরপ্রদেশ। পেরিয়ার অভয়ারণ্য কোথায় অবস্থিত? কেরল। পেরিয়ার পেরিয়ার অভয়ারণ্য কোথায় অবস্থিত? কেরল। কুমারকম পাখিরালয় এটাও কেরল। বক্সা জাতীয় রিজার্ভ আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ, যেটা আলিপুরদুয়ারে অবস্থিত। এছাড়াও তোমরা কমেন্ট বক্সে জানাবে যে জলদাপাড়া অভয়ারণ্য পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত। নেতারহাট অভয়ারণ্য কোন রাজ্যে? আমাদের প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ড। কচ্ছর রাক বা কচ্ছের রান বলা হয় বা কচ্ছ মরুভূমি অভয়ারণ্য কোথায় অবস্থিত? এটা গুজরাট। কমেন্টে জানাবে গুজরাটের ক্যাপিটাল অফ গুজরাট। এগুলো সব ক্যাপিটাল মনে করবে, পরীক্ষায় আসতে পারে। মেলঘাট টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? এটা মহারাষ্ট্র। গোকর্ণ, এই কর্ণ কথাটা দেখে মনে করবে যে কর্ণাটক জাতীয় উদ্যান। এছাড়াও ব্যানারঘাটা জাতীয় উদ্যান কর্ণাটক। হরিণ পাখিরালয় কোন রাজ্যে অবস্থিত? হরিণ পাখিরালয় রাজস্থান, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভিতরকণিকা আলোচনা করলাম, এখানে কোন প্রাণী পাওয়া যায়? কুমির। বেতলা জাতীয় উদ্যান কোথায় পাওয়া যায়? ঝাড়খণ্ড। গান্ধীসাগর অভয়ারণ্য কোন রাজ্যে পাওয়া যায়? রাজস্থান। টাটোবা টাইগার রিজার্ভ কোথায় অবস্থিত? মহারাষ্ট্র। নাগার্জুন সাগর অভয়ারণ্য কোথায়? না তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশ উভয় রাজ্যে। এখানে আলোচ্য বিষয় বলে দেওয়া দরকার যে অন্ধ্রপ্রদেশের সম্পর্কে যে এক নভেম্বর উনিশশো ছাপান্ন যে ভাষার ভিত্তিতে যে রাজ্য পুনর্গঠন হয়েছিল সেটা এক নভেম্বর উনিশশো ছাপান্ন সালে হয়েছিল, যার এ রাজ্যের জাতীয় যে ভাষা কথা বলে, যে ভাষায় কথা বলে, যে ল্যাঙ্গুয়েজ, সেটা তেলুগু এবং এর ক্যাপিটাল অমরাবতী। এরপর অন্ধ্রপ্রদেশ দু হাজার চোদ্দো সাল নাগাদ দুই জুন ভাগ হয়ে যায়, ঠিক আছে। হায়দ্রাবাদ এর ক্যাপিটাল। এখানে যে আমরা কী কী দেখতে পাই, চারমিনার, গোলকুন্ডা দুর্গ পরীক্ষা আসতে পারে। এছাড়াও যে বাতুকাম্ম উৎসব, একটা উৎসব হয় বাতুকাম্ম উৎসব, এটা পরীক্ষায় আসে বারবার, যে বাতুকাম্ম উৎসব কোন রাজ্যে পালিত করা হয়? আগে হতো অন্ধ্রপ্রদেশ, কিন্তু যেহেতু অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা যুক্ত হয়ে গেছে দু হাজার চোদ্দো সাল থেকে, এটার অ্যান্সার হবে কিন্তু তেলেঙ্গানা, ঠিক আছে।
Rajaji national park very very important, Uttarakhand. Simlipal জাতীয় উদ্যান বললাম আমরা উড়িষ্যা। এছাড়া ভিতরকণিকা, উড়িষ্যা আর কী কী পাওয়া যায় কমেন্ট বক্সে তোমরা জানাবে। কানহা জাতীয় উদ্যান ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কানহা জাতীয় উদ্যান, কানহা টাইগার রিজার্ভ কোথায় অবস্থিত? এটা মধ্যপ্রদেশ। পান্না মধ্যপ্রদেশ, কানহা পান্না এরকম মনে করবে যে মধ্যপ্রদেশ। চলো দেখে নেওয়া যাক একটু কী পয়েন্টগুলো, কী পয়েন্ট কী আছে। সুন্দরবন যে টাইগার প্রজেক্ট অধীনে যে হয়েছিল প্রতিষ্ঠাতা, সেটা হয়েছিল উনিশশো তেহাত্তর সালে। এটা মনে করবে উনিশশো তেহাত্তর সাল সুন্দরবন টাইগার যে প্রজেক্ট হয়েছিল, এই প্রজেক্ট অনুসারে তার প্রতিষ্ঠিত হয়েছিল। ওয়ার্ল্ড হেরিটেজ আলোচনা করলাম, বারবার আলোচনা করছি এই জন্যই যে ভিডিও তো যারা দেখছেন তারা কিন্তু শুনে শুনে মনে হয়ে যাবে বা মুখস্থ হয়ে যাবে, এবং খাতা কলম নিয়ে যদি একটু লিখো তাহলে মুখস্থ হয়ে যাবে। নেক্সট, এখানে কী পাওয়া যায়? রয়্যাল বেঙ্গল টাইগার, এছাড়া ম্যানগ্রোভ। একশৃঙ্গ গন্ডার কোথায় পাওয়া যায়? কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক কোথায়? বলবো আসাম। কোন নদীর প্রবাহিত হয় এখানে? ব্রহ্মপুত্র। এছাড়া ভিতরকণিকা আলোচনা করলাম, ভিতরকণিকা কুমির ম্যানগ্রোভ পাওয়া যায়। চিল্কা হ্রদ বললাম, চিল্কা হ্রদ আলোচনা করলাম। নেক্সট, টাটোবা জাতীয় রিজার্ভ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ভাইটাল। মহারাষ্ট্রে এটা খুব ইম্পর্টেন্ট। টাটোবা টাইগার রিজার্ভ, এটা চন্দ্রপুর জেলা, প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো পঞ্চান্ন সাল। উনিশশো পঁচাশি সালে টাইগার রিজার্ভ ঘোষণা করা হয়। এরিয়া প্রায় এক হাজার সাতশো সাতাশ বর্গ কিলোমিটার। টাটোবা জাতীয় ন্যাশনাল পার্ক ও আন্ধেরি ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি এটা একসঙ্গে যুক্ত হয়ে আছে। নদী যদি বলা হয়, এই আন্ধেরি ওয়াইল্ড লাইফ, এই আন্ধেরি নদী এর মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। টাইগার প্রজেক্টের অধীনে উনিশশো তিরাশি সালে এর অংশ যুক্ত হয়ে যায়। নেক্সট, নাগার্জুন, নাগার্জুন বললাম, নাগার্জুন সাগর, কিন্তু নাগার্জুন বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? কৃষ্ণা নদী অবশ্যই হবে, বারবার পরীক্ষা এসে থাকে। আলোচনা করলাম তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশের যে একটা মিলিত অংশে, কিছু অংশে অন্ধ্রপ্রদেশ এবং কিছু অংশ তেলেঙ্গানায় অবস্থিত এই নাগার্জুন ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি প্রতিষ্ঠাতা হয়েছিল উনিশশো আটষট্টি সাল, সরি আটাত্তর সাল। অনেকটা, প্রায় অনেকটা বড় কিলোমিটার জুড়ে এটা বিস্তৃত, প্রায় তিন লক্ষ ছাপান্ন হাজার হেক্টর বর্গ, তিন তিন লক্ষ ছাপান্ন হাজার হেক্টর বিস্তৃত এলাকা জুড়ে এই স্যাঞ্চুরিটা তৈরি হয়েছে। নেক্সট, দক্ষিণ ভারতের সবচেয়ে বড় টাইগার রিজার্ভ এটা। টাইগার প্রজেক্টের অধীনে এটা ঘোষণা করা হয়েছিল উনিশশো তিরাশি সালে। এটা মনে রাখবে। এখানে প্রচুর পাখি এবং সরীসৃপ পাওয়া যায়। Very very important. Jim Corbett Valley national park উনিশশো ছত্রিশ সাল টাইগার প্রজেক্ট, পাঁচশো একুশ বর্গ কিলোমিটার, উত্তরাখণ্ড। এছাড়াও গির আলোচনা করলাম, বক্সা পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ারে অবস্থিত। এটা প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো কত সালে? তিরাশি সাল। Very very important. যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব এবং কমেন্ট করবে। যদি কিছু ভুল থাকে তাহলে সংশোধন করে নেবে। Thank you for watching.